প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আর এই এক পণ্ডিত। তো সকালবেলা এখন চা খেয়ে নিচ্ছি, আর মিঠি এখানে উৎপাত করছে। মিঠি, মিঠি, তুমি চা খেয়েছো? তুমি চা খেয়েছো? না না, চা খাওনি। তো চা দেয়নি মামাম? চা দেয়নি? না না, তোমাকে চা দেয়নি? দেয়নি চা? না না, আচ্ছা ঠিক আছে। তুমি বিস্কুট খাবা তো? হুম, না না।
তো নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এলাম। অনেক দিন পরেই তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করছি।
নাচিয়াল অবস্থা সকালবেলা।
আর দেখো এখানে সকালবেলা এখন চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। পারলে যে বিস্কুট এটা বাড়িতে আসলেই কখনো কখনো পাই, কারণ এটা অনেক ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। তো Priya lifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর মিঠির মামা বাড়িতে আসা মানে দুষ্টুমির ঝুড়ি খুলে বসা, মানে যতই দুষ্টুমি করুক মামা বাড়িতে আসলে ওকে বকা যাবে না, কারণ ওকে বকলে আমি শেষ। মানে আমার কাকিমা, আমার মা, আমাদের বাড়িতে আমার কাকা বাবা যারা আছে সবাই মিলেই তো আমাকে বকা শুরু করে, পারলে মেরেই দেবে আমাকে, এমন একটা ব্যাপার।
ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো।
তো ওই জন্য mithi যতই দুষ্টুমি করুক, যতই কিছু করুক, না ওকে বকতে পারি, না ওকে মারতে পারি, কিছুই করতে পারি না। তো এই দেখো সারাদিন উৎপাত করে আর শুধু রাস্তায় চলে যায়, আর সবাই ওকে ধরে ধরে গিয়ে নিয়ে আসে। মামা বাড়িতে আসলে ভীষণ আনন্দ পায়। আর আমার যেহেতু কাকার ছেলেটা ছোট, এই 5 বছর মতো বয়স ওর, তো ওর সঙ্গে ও সারাটা দিন খেলা করে ভীষণ। কারণ ও স্কুলে যায়, স্কুল আর প্রাইভেট বাদ দিয়ে যতটুকু টাইম বাড়িতে থাকে ও ওকে ঘুমাতেও দেয় না, ও সেই টাইমটুকুই ওর সাথে খেলা করে। আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর এখন একটু টাইম পাই না, আর এডিটও করা হয়নি, ওই জন্য ছিল, তাই তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করছি। আর এখন দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো টুপি সোয়েটার সব কিছুই পরে আছে। তো তখন একটু বেশ ঠান্ডা ছিল, এখনও একটু হালকা ঠান্ডা আছে, তো সেই জন্যই আর কি। আর এখানে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি, কারণ হচ্ছে একটা জায়গায় যাওয়ার আছে। সেটা হচ্ছে একটা মিঠির ডাক্তারের কাছে যাব, আর আরেকটা হলো আমার বান্ধবীর বাড়িতে যাব। বলতো এখন এই ঠান্ডা গরম ওয়েদার, তো এখন mithi ঠান্ডা লেগে গেছে। এখন mithi বলেই না, সব বাচ্চারা, বড় থেকে বাচ্চা সবারই এখন এই ঠান্ডাটা, মানে হঠাৎ করেই ঠান্ডা কাশি এটা হচ্ছে। তো mithi ঠান্ডা লেগে গেছে, একটু কাশছে, তো সেই জন্যই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আর ও ডাক্তারের কাছে গিয়েও যে চুপচাপ বসে থাকবে, চুপচাপ বসে থাকার মেয়ে তো নয়।
ডাক্তারের সব জিনিসের দরকার, তো ডাক্তার ওকে ছোটোবেলার থেকেই দেখছে, তো সেই জন্য আর ওকে তেমন বিরক্ত করলে কিছু বলে না। আর এই যে এখন দেখো ভীষণ দুষ্টু, ও ভীষণ দুষ্টু, তোমরা দেখে ওকে বুঝতে পারবে না, কিন্তু ভীষণ দুষ্টু। তো আমারও একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি একটু ভালো করে স্টল জড়িয়ে নিয়েছি। আর বাইকে উঠলে একটু এমনি একটু হালকা ঠান্ডা লাগে। তো দেখো আমাদের চারিদিকে পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই। চারিদিকে দেখো মাঠ, জঙ্গল। তো আমাদের গ্রামের পরিবেশটা একদম শান্ত। আমাদের বাড়ির এই জায়গাটা না খুব সুন্দর। তোমাদের যতই জঙ্গল হোক, তোমাদের যদি কেউ কখনো এসে থাকো তোমাদের খুব ভালো লাগবে। এটা হলো নীলকুঠির পাশেই আমাদের বাড়ি। তো আর আমরা এখন যাচ্ছি বাজিতপুর, mithi ডাক্তার ওখানে ওকে দেখানো হয় ছোটোবেলা থেকে। আর এখানে দেখো নানান রকম চপ বিক্রি হচ্ছে, ভাজছে। তো ওখান থেকে এখন আমরা খেয়ে নেবো, কারণ আমার ডাক্তার দেখাতে একটু লেট হবে, ওখানে অনেক পেশেন্ট আছে। তো আমরা টোকন নিয়ে নিয়েছি, আমাদের নাম্বার দিয়ে দিয়েছে। তো এখনও অনেকটা দেরি আছে, সেই জন্য আমরা এখন বাজার ঘুরে নিচ্ছি। আর দেখছি ওই ডাক্তার যেখানে বসে ওর সামনে বাজারও বসে। আর কি বলতো, সচরাচর বাজারে কখনো আসা হয় না, আমি তো কখনোই যাইনি হাটে বাজারে। তো সেই জন্য এখানে ডাক্তারের সামনে যেহেতু বাজারটা বসেছে, তাই জন্য একটু ঘুরে নিচ্ছি।
তো চলো তোমাদেরকেও বাজারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, আর তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তুই বল, এটা এটা তুই খালি দুষ্টুমি করে বেড়াস সারাদিন না। কি নিবা? কি কি কি?
আমরা বিরিয়ানি নিয়ে ডাক্তার দেখিয়ে তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে mithi এখন খেলা করছে। আর মামা বাড়িতে আসলে ওর ঘুম খাওয়া কিছুই থাকে না, সব কিছু পালিয়ে যায়। আর খাওয়ার সময় তো প্রচণ্ড কান্নাকাটি করে, একদমই খেতে চায় না। এখন সব বাচ্চারাই খেতে চায় না। তো ডাক্তারকে গিয়ে বলেছিলাম যে ও খেতে চায় না, বলে এখন সব বাচ্চারাই খেতে চায় না, কিন্তু খাওয়াতে হবে। তো এটা এখন সব বাচ্চাদেরই প্রবলেম। দেখো বাচ্চারা খেতে চায় না, এটাই তো স্বাভাবিক। তাই বলে বাচ্চারা যে খাবে না, ওদেরকে খাওয়াবো না, মানে এটা হয় না। তো ওদেরকে জোর করে তো খাওয়াতেই হবে। আর ওরা তো বলতে পারে না যে ওদের খিদে পেয়েছে বা কিছু। এখন না খেতে দিলে ওদের সারাদিন হয় ভালো। আর আমরা এসছি তো মা সেহেতু পিঠে বানাচ্ছে, আমরা আসলেই মা পিঠে বানায়। মানে পিঠে খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, আর আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো সেই জন্য মা পিঠেটা বানায় সবসময়, যখন আমরা আসি তখনই বানাই, সেটা কোনো শীতকাল বলে না, সারা বছরই। তো দেখো মা এখানে পিঠে বানিয়ে নিচ্ছে। আর রাত্রেবেলা এখন পিঠেটা খেয়ে নেবো। আর যেহেতু বিরিয়ানি নিয়ে এসেছি তোমাদেরকে বললাম, তো আর কিছুই লাগবে না। আর মা এদিকে রুটি উটি কিছু বানিয়ে নেবে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। তো তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার ইচ্ছে তো হয়, কিন্তু একদমই সময় পাই না এডিট করার বা ভিডিও তৈরি করার। তো যাই হোক বন্ধুরা, আমার উপর রাগ করো না, ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো এখনকার মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।